Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বর্ষার কিছু সবজির রেসিপি। এখানে আছে কচুর বড়া, আর ফার্স্টে দেখিয়েছিলাম আমি ভেজ ডাল। তো ফার্স্টে চলো কচুর বড়াটাই দেখাচ্ছি। তো এখানে কিন্তু কচুগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেদ্ধ করতে দিব দেখে এখানে সেদ্ধ করেও নিয়েছি। তারপরে কচুগুলোকে চালের গুঁড়ো, বেসন, লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো আর কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছি। নিয়ে আরেকটু চিনি দিয়ে সুন্দর করে মেখে আধ ঘন্টার মতন রেখে দিয়েছি। তাতে নুন মিষ্টি সব কিছু কচুর ভিতরে খুব সুন্দর করে ঢুকে যাবে। তারপরে কিন্তু আমি মানে অল্প তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যেহেতু কচু বর্ষার সবজি, মোটামুটি সবার বাড়িতেই কচু আসে, তো এভাবে একবার বড়া করে খেয়ে দেখো ভীষণ ভালো হয় খেতে আর ভীষণ মচমচে হয়। তো এরপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে আমি মানে ভেজ ডালটা কী করে করেছি। এখানে নিয়েছি আমি আলু, কাঁঠালের বীজ, কচু, বেগুন, পটল আর নিয়েছি কোয়াশ। আর এদিকে আগের থেকে মুসুরের ডাল আর মুগ ডাল সেদ্ধ করে রেখেছি। এবার ওটাকে সম্বার দিব। আর সম্বারে দিয়েছি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ও সাথে তেজপাতাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিলাম আমি একটুখানি আদা কুচি, একটু জিরের গুঁড়ো আর নুন আর হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিলাম। এবার যখন ভাজা হয়ে গেছে তো আগের থেকে সেদ্ধ করে সেদ্ধ করা ডালটা এবার দিয়ে দিলাম সম্বারে। আর নামানোর আগে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা স্মেল হয় সবজিটার। আর দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এই বর্ষার দিনে এরকম সবজি ডাল যদি খেতে চাও তো অবশ্যই বাড়িতে এভাবে একবার বানিও, ভীষণ ভালো খেতে, আমার তো ভীষণ পছন্দের। আর এরপরে আমি আরেকটা জিনিস শেয়ার করব, একদম ঝটপট ডিমের কারি কি করে করব, মানে আমি কি করে করি। তো এখানে পেঁয়াজ, লঙ্কা আর একটু রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে জিরে বাটা, সরি জিরে বাটা না, জিরের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে তো আগের থেকে ভেজে রাখা ডিম দুটো দিয়ে দিলাম। খুব মানে মশলা বাটা ছাড়াই কীভাবে ডিমের কারি রান্না করব, তো এটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমি আমি তো এভাবেই রান্না করি। তো ভিডিওগুলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাইকে।